বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো RR Fashion World থেকে ভাইয়াদের জন্য কিছু পোলো শার্টের কালেকশন নিয়ে আসছি। আপনারা সবাই জানেন আমরা RR Fashion World ভাইয়াদের মেন্সের যে কালেকশনগুলো নিয়ে কাজ করতেছি, আমরা সবসময় চেষ্টা করি ওভার সাইজ পর্যন্ত কাজ করার। বিগত সময়গুলোতে আমরা যে পোলো শার্টগুলো নিয়ে কাজ করছি, আপনারা জানে থাকবেন যে এস সাইজ থেকে শুরু করে আমাদের 3XL পর্যন্ত সাইজগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। আরও বলবো যে এখন আমরা নতুন করে যে ওয়েবসাইট লঞ্চ করছি আমাদের RR Fashion World-এর, আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে এই শার্টের সাইজ থেকে শুরু করে প্রাইস, রেশিও সবকিছু একের ভিতরে পেয়ে যাচ্ছেন। আমরা যারা পারচেস করতেছি RR Fashion World থেকে আমাদের এই পোলো শার্টের কালেকশনগুলা, অবশ্যই আপনারা আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটিটা কেমন হচ্ছে এটা আমাদেরকে একটু রিভিউ দিয়ে জানানোর চেষ্টা করবেন। যদি কোনো প্রাইভেসি প্রবলেম থাকে তাহলে পেজে অথবা ওয়েবসাইটে রিভিউ দেওয়ার কোনো দরকার নাই। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ফোন করে যখন কথা বলবো আমরা, এই প্রোডাক্টটা ভালো ছিল, এই প্রোডাক্টটা লেগিং ছিল, এই প্রোডাক্টটা আপনাদের আরেকটু ইমপ্রুভ করতে হবে, ওভারঅল আপনারা খোলামেলা কথা বলবেন। কারণ আমরা RR Fashion World আপনারা আছেন বিধায় কিন্তু আমরা আছি, আপনাদের জন্যই কিন্তু আমরা কাজ করতেছি। কেন পারচেস করে নাই, আমরা সবার জন্যই কাজ করতেছি মার্কেটে। যেহেতু আমরা অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে কাজ করি RR Fashion World. আমাদের অনলাইন কার্যক্রম সবসময় ফেসবুক প্ল্যাটফর্মে, ইভেন আমাদের যে ওয়েবসাইটে আছে কার্যক্রম অব্যাহত চলে। ইভেন যারা ঢাকাতে আছে, গুলশান 2 নতুন বাজার ভাটারাতে আমাদের অন the house আপনারা ভিজিট করতে পারেন। শুধু ফ্রাইডে আমাদের ক্লোজ থাকে। সো একটা একটা করে পোলো শার্টের কালেকশনগুলো আমরা দেখব, আশা করি ভালো লাগবে। সাইজ থাকবে, আবারও বলতেছি মিক্স সাইজের এই প্রোডাক্টগুলো আজকে আমি নিয়ে আসছি। দেখেন এই যে সাইজগুলো দেখতেছেন 3XL পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো অবশ্যই কালারগুলো কেমন হচ্ছে পোলো শার্টের, আসলে আমরা সবসময় চেষ্টা করি রেগুলার ফিটের প্রোডাক্টগুলো সেল করার জন্য। সো আমার যে ক্লায়েন্ট আছে, ভাইয়ারা আছেন, আপুরাও আছেন, তারা সবাই জানেন আমাদের RR Fashion World-এর প্রোডাক্টগুলো আসলে কি সাইজের, কি রেশিও, কিরকম টাইপের প্রোডাক্ট আমরা আপনাদের কাছে দিচ্ছি। সো আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন একটা কালার নিয়ে আসি, আসলে কালারগুলো ডিপ লাইট হইতে পারে, মাথায় রেখে অর্ডার করবেন। এই কালারগুলা ডিপ লাইট হইতে পারে। এইটা দেখেন কটনের মধ্যে হবে, 98% 90% কটন থাকবে। দেখেন কাছ থেকে দেখলেও বুঝতে পারবেন। যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের পেজে অথবা ওয়েবসাইটে নক করবেন। আশা করি যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজেই পাচ্ছেন, কিন্তু আপনারা অবশ্যই আমাদেরকে বলবেন। দেখেন পিওর ব্ল্যাকের মধ্যে একটা, পিওর ব্ল্যাকের মধ্যে একটা হাতে মানে স্লিপসে গ্রিপ করা থাকবে, স্লিপসে গ্রিপ করা থাকবে। কাছ থেকে দেখাইলেও বুঝতে পারবো। এক্সপোর্ট কোয়ালিটির, আবারও বলতেছি এগুলার সাইজ রেশিও এইচ থেকে 3XL পর্যন্ত। অবশ্যই মিক্স সাইজের প্রোডাক্ট যেহেতু আপনারা যখন আমাদের ভিডিও থেকে অর্ডার করেন অথবা পেজ থেকে অর্ডার করেন, আপনারা চেষ্টা করবেন আমাদের যখন অর্ডারগুলো কনফার্ম করবেন সাইজটা অবশ্যই কনফার্ম করার জন্য, যে ভাইয়া আমার বডির সাইজটা যেটা, বডির যে মাপটা, এটা দেওয়ার চেষ্টা করবেন। কারো 38, 40, 42, আপনার 44, 46, 48, কারণ M, L, XL, XXL অনেক সময় কিন্তু আপনাদের ফিট হয় না, যেহেতু রেগুলার ফিটের এক্সপোর্ট কোয়ালিটির এই প্রোডাক্ট। সো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের বডির সাইজগুলো দেওয়ার জন্য। দেখেন কালারগুলো কেমন মনে হচ্ছে, আপনারা অবশ্যই আমাদেরকে রিভিউ দিবেন। মানে আজকে কি বলবো, আজকে অনেক ডিজাইনের বলতে কালারের প্রোডাক্ট নিয়ে আসছি, যেহেতু ভাইয়ারা অনেক দিন থেকেই আপনারা এক্সপোর্ট কোয়ালিটির এই পোলো শার্টগুলো খুঁজতেছিলেন। দেখেন সুন্দর চেকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের চেকের মধ্যে স্পান্ডেক্স, সুন্দর জিএসএম থাকবে। আসলে জিএসএম গুলো দেখলেই বুঝতে পারবেন প্রোডাক্টের জিএসএম গুলো। দেখেন আপনারা যখন এই প্রোডাক্টগুলো পারচেস করবেন, আপনারা হাউজে এসে পারচেস করলেও আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, জিএসএম দেখবেন, সুইং কোয়ালিটি ওভারঅল দেখবেন যে এই প্রাইসে RR fashion world product দিচ্ছি। অনেকে আপনারা মনে করেন যে ভাইয়া কপি প্রোডাক্ট নাকি বা সি ক্যাটাগরির প্রোডাক্ট নাকি, না ভাইয়া, আপনারা দেখবেন আমাদের প্রোডাক্ট যখন পারচেস করবেন আপনারা দেখবেন কোয়ালিটি। ইভেন আমরা তো বলেই দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্ট দিচ্ছি। আপনাদের যদি ভালো না লাগে আপনারা রিটার্ন করতে পারবেন, জাস্ট শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আমাদের, আপনারা পার্সেল চেক করবেন। দেখেন আর একটা সি গ্রিনের মধ্যে হালকা ডিজাইন করা থাকবে, স্লিপসে গ্রিপ করা থাকবে। আশা করি অনেক যেহেতু পোলো শার্ট পরও আমি চেষ্টা করতেছি একটু শর্টকাটে দেখার জন্য, যদিও প্রোডাক্টের ভিডিওগুলো একটু লং হয়, যেহেতু এটা ফেসবুক ইউটিউব দুই জায়গাতেই আমাদের যাবে ভিডিওটা, যেহেতু আমাদের ক্লায়েন্ট ইউটিউব থেকেও আপনারা অর্ডার করেন, ফেসবুক থেকেও অর্ডার করেন, আমরা চেষ্টা করি আসলে দুই জায়গায় আর কি দেখানোর জন্য। দেখেন সুন্দর একটা ডিজাইনের এটা ওভার সাইজের একটা কালেকশন থাকবে। আর অবশ্যই এই কালেকশনগুলা আপনার জিএসএম খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড জিএসএম থাকবে। প্রোডাক্ট কোয়ালিটি আপনাদের বলতে হবে না, আপনারা এক্সপোর্ট কোয়ালিটি আপনারা চেক করে নেবেন। যারা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা ফ্যাব্রিক্স বুঝেন, সুইং কোয়ালিটি বুঝেন, তারা অবশ্যই জানেন যে RR fashion world আমরা সবসময় আপনাদের মতামতের ভিত্তিতে প্রোডাক্ট নাও। হোয়াইটের মধ্যে সুন্দর নেভি ব্লু কলার থাকবে, গ্রিপ করা থাকবে। দেখেন অসম্ভব সুন্দর কালার, কিন্তু সাউন্ড লাইটে ক্লিয়ার আছে কিনা আপনারা ভিডিওটা যখন দেখবেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাইয়া খুব ফাস্ট হয়ে যায় বা কথা শোনা যায় না বা কোয়ালিটি বোঝা যায় না, সবকিছু আপনারা বলবেন। আমি চেষ্টা করতেছি প্রোডাক্টগুলো একটু তাড়াতাড়ি দেখার জন্য, যেহেতু হাতে আরো প্রোডাক্ট আছে। দেখেন আশা করি ভালো লাগবে, সি গ্রিনের মধ্যে আশা করি ভালো লাগবে কালারগুলো আপনারা অবশ্যই দেখবেন। ভিডিও শুরুতেই আমি বলে দিছি যে এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকা সহ বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ঢাকায় যারা আছে হাউস ভিজিট করে কালেকশনগুলো পারচেস করতে পারবেন। গুলশান 2 নতুন বাজার ভাটারা থানাতে আসে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু সবসময় পোস্টে বা পেজে বা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। দেখেন সুন্দর একটা কালার, লাইট অরেঞ্জের মধ্যে হবে, হয়তো দেখেন আপনারা কালারটা আপনারা কেমন দেখতে পাচ্ছেন মোবাইলে আমি বুঝতেছি না, বাট আমার এখান থেকে অসাধারণ একটা কালার, আমি যেহেতু হাতে নিচ্ছি আমি ফিল পাচ্ছি আর কি। দেখেন, আশা করি ভালো লাগবে। আপনারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবেন। যাদের যাদের এক্সেস সাইজের প্রোডাক্টগুলো লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে ওভারসাইজ কালেকশনগুলো আপনাদের লাগবে, ওভারসাইজের কালেকশনগুলো আপনাদের লাগবে। ইভেন আমাদের T shirt collection, polo shirt collection সব সময় আমরা চেষ্টা করি এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো দেখেন কালারগুলো কেমন লাগতেছে। আর প্রোডাক্ট আপনারা একের প্রোডাক্ট পাবেন, এ ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন। সবসময় যেটা বলবো ভিডিওতে সেটাই পাবেন, এমনটা না সি ক্যাটাগরির প্রোডাক্ট দেখাবো বলবো এ ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন। যে কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো এই কোয়ালিটির পাবেন। অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, ব্ল্যাকের উপর একটু ফ্লাওয়ার ডিজাইন আছে। দেখেন, আশা করি ভালো লাগবে। দেখেন, আশা করি ভালো লাগবে। এই যে লাস্ট একটা কালার আছে, আরো কিছু প্রোডাক্ট আছে আমি দেখানোর চেষ্টা করব। দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা যারা আমাদের ভিডিও দেখবেন, অর্ডার করবেন, সবার জন্য আমাদের ওয়েবসাইট থেকে ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আমাদের RR fashion ওয়ার্ল্ডের ডিসকাউন্টের ব্যবস্থা আছে। দেখেন এগুলা ফ্রি সাইজের এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা সাইজগুলো দেখে নেবেন, অবশ্যই সাইজগুলো দেখে নেবেন। এগুলা প্রোডাক্ট আমাদের রয়ে গেছে কিছু, দেখেন। আর খুব রিজনেবল প্রাইজে পাবেন। আবারও বলতেছি, আমাদের RR fashion ওয়ার্ল্ডের প্রোডাক্ট খুব রিজনেবল প্রাইজে পাবেন। আপনারা কথা বললে, পারচেস করলেই বুঝতে পারবেন। দেখেন লাস্ট আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, কালারগুলো কেমন মনে হচ্ছে অবশ্যই জানাবেন। এগুলা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, আবারও বলতেছি এই টি পোলো শার্টগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।